আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ছিলাম কালিমার দ্বিতীয় অংশ নিয়ে। সেই কালিমার দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি সকলের সামনে জুড়ে সরে অথবা সেই কালিমা নিয়ে কথা বলতে না পারেন, তাহলে আপনি মুসলমান নয়। অবশ্যই আপনাকে প্রচার প্রসার করতে হবে আপনি একজন মুসলমান এবং আপনার সর্বশ্রেষ্ঠ কালিমাও প্রকাশ করতে আপনি দ্বিধাবোধ করেন না। অবশ্যই আপনাকে আপনার ধর্ম নিয়ে হলেও একবার হলেও দাওয়াত দিন, যেন আপনি সেই দাওয়াতের অংশীদারির মধ্যেও আপনি থাকেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের স্বীকারোক্তি ও ঘোষণা উচ্চারিত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল হওয়ার অর্থ হল আল্লাহ তাআলা তাকে বিশ্ব মানবতার হিদায়াত ও পথ প্রদর্শনের জন্য প্রেরণা করেছেন। তিনি এই দুনিয়ায় আগমন করেছেন। সেই আগমন শুধু আগমন নয়, সেটা ছিল শুভাগমন। আমাদেরকে যে পথনির্দেশ দিয়েছেন, যেসব সংবাদ প্রদান করেছেন, সবই হচ্ছে সত্য এবং সঠিক। যেমন পথনির্দেশ দিয়েছেন, সংবাদ প্রদান করেছেন, সেই সত্য ও সঠিক, যেমন কোরআন শরীফ, কোরআন মাজিদ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ফেরেশতাদের সৃষ্টি, কিয়ামত সংগঠিত হওয়া, কিয়ামতের পর মৃত্যুদের জীবিত হওয়া এবং যার যার কৃতকর্মের ফলস্বরূপ বেহেশত এবং দুজখ লাভ করা ইত্যাদি ইত্যাদি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল হওয়ার অর্থ হলো তিনি যা কিছু দুনিয়াবাসীকে জানিয়েছেন সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্দেহমুক্ত জ্ঞান লাভ করার পরই বলেছেন, এর সব কিছুই সঠিক এবং নির্ভুল এবং সত্য, তাতে কোনো ধরনের সন্দেহ নেই, অবকাশ মাত্রই নেই। তিনি বিশ্বের জনমণ্ডলীকে যে হিদায়াত এবং পথ প্রদর্শন করেছেন, তাদের জন্য যেসব বিধান প্রত্যাবর্তন করেছেন, মূলত সেই সবই মহান আল্লাহ তাআলার হিদায়াত ও বিধান তার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে। এ দ্বারা বোঝা গেল যে কোনো সত্তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে, কোনো সত্তাকে রসুল হিসেবে মেনে নিলে আপনা আপনি এটা অত্যাবশ্যকীয় হয়ে যায়। তবে তার সমূহ পথনির্দেশ বা হিদায়াত এবং আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। কেননা আল্লাহ তাআলা কাউকে এই জন্যই রসুল মনোনীত করে প্রেরণ করেন যেন তার বান্দাদের প্রতি তার পছন্দনীয় বিধিবিধান পৌঁছে দিতে পারেন।
কোরআন মাজিদে ইরশাদ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, "ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ।" আর আমি প্রত্যেক রাসূলকে এজন্যই প্রেরণ করেছি যেন আল্লাহর হুকুম তাদের অনুসরণ করা হয় এবং রসুলের প্রতি ঈমান আনা, তাকে রসুল হিসেবে মেনে নেওয়া অর্থই হলো তার সব কথা সত্য বলে বিশ্বাস করা, তার শিক্ষা ও হিদায়াতকে আল্লাহর শিক্ষা ও হিদায়াত মনে করা, তার আদেশ মোতাবেক চলার সিদ্ধান্ত নিয়ে নেয়া। অতঃপর যদি কেউ কালিমা তো পড়েছে কিন্তু নিজের ব্যাপারে সে এই সিদ্ধান্ত নেয়নি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথই সত্য পথ এবং বিপরীত সবই ভুল ও ভ্রান্ত বলেই মনে করব। তার রেখে যাওয়া শরীয়ত ও তার বিধিবিধান এবং তার আদেশ নিষেধ মেনে চলব। তবে যে ব্যক্তি মূলত মুমিন বা মুসলমানই নয়, হয়তো সেই মুসলমান হওয়ার অর্থই উপলব্ধি করতে পারেনি। স্পষ্ট কথা হলো, যখন আমরা কালিমা পড়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য রাসূল বলে মেনে নিয়েছি, তখন আমাদের জন্য তার আদেশ নিষেধ মেনে চলা অত্যাবশ্যকীয় হয়ে গেছে। এখন তার সব কথাই আমাদেরকে মানতে হবে, তার রেখে যাওয়া শরীয়তের উপর পুরোপুরি আমল করতে হবে। কালিমা শরীফ মূলত একটি অঙ্গীকার, একটি স্বীকারোক্তি। কালিমার দুটো অংশর ব্যাখ্যা সংক্রান্ত এই আলোচনার পর বর্ণিত হয়েছে যে, এই থেকে হয়তো বোঝা গেছে এই কালিমা আসলেই একটি শপথ এবং একটি অঙ্গীকারনামা। তা হলো, আমি শুধুমাত্র আল্লাহর তাআলাকেই সত্য ইলাহ এবং একমাত্র মাবুদ ও একমাত্র মুনিব হিসেবে মানি। ইহ ও পরকালের সমূহ কার্যাবলীর চাবিকাঠি একমাত্র তার হাতেই জানি। সুতরাং আমি তারই জন্য শুধু তারই ইবাদত বন্দেগী করব। গোলামকে যেভাবে তার মালিকের কথা মতো চলতে হয়, ঠিক সেভাবেই আমি আমার আল্লাহর হুকুম মোতাবেক চলব। তাকে সবচাইতে বেশি ভালোবাসব, তারই সাথে গড়ে তুলব গোলামির সম্পর্ক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আমার আল্লাহর সত্যনবী মেনে নিয়েছি। সুতরাং একজন উম্মতের মতো আমি তার পদাঙ্ক অনুসরণ করে চলব, তার নিয়ে আসা শরীয়তের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করব। মূলত এই অঙ্গীকার ও স্বীকারোক্তির নামই হলো ঈমান। তাওহীদ ও রিসালতের সাক্ষ্য দেওয়ার উদ্দেশ্য ও সার কথা এটাই। অতএব কালিমা পাঠকারী প্রত্যেক মুসলমানের উচিত যে সে যেন নিজেকে সবসময় কালিমার অনুসারী মনে করে, এর মূলনীতির ভিত্তিতেই নিজের জীবন পরিচালনা করে। ফলে সে মহান আল্লাহ তাআলার কাছে সত্যিকার একজন মুমিন মুসলমান হিসেবে পরিগণিত হয় এবং নাজাত ও বেহেশতের অধিকার প্রাপ্ত হয়। এমন সৌভাগ্যবানদের জন্য অনেক আকর্ষণীয় সুসংবাদ রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মাজ রাদিয়াল্লাহু আনহাকে ইরশাদ করেন, হে ব্যক্তি অথবা যেই ব্যক্তি সত্যিকার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাক্ষ্য প্রদান করবে, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুজখের আগুন হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। যেই ব্যক্তি সত্যিকার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান করবে, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা আর দুজখের আগুন হারাম করে দিয়েছেন। এটা আমাদের জন্য, আমাদের উম্মতের জন্য, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বড় একটা সুসংবাদ। আসুন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহের তাৎপর্য ও মর্যাদা উপলব্ধি করে একান্ত মনে তার সাক্ষ্য প্রদান করি, দৃঢ় সংকল্প গ্রহণ করি, আমার জীবনে কালিমার ওই শপথই বাস্তবায়ন করব। ফলে আমাদের অঙ্গীকার মিথ্যা প্রতিপন্ন হবে না, কেননা আমাদের সামগ্রিক সফলতা ও মুক্তি ও আমাদের ইমান ইসলামের ভিত্তি হলো এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আমাদের পাকা ইমান ও বিশ্বাস স্থাপিত হোক। লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের শপথ ও উদাত্ত ঘোষণা, হোক আমাদের জীবনের মূলনীতি। সর্বোপরি এই কালিমাই হোক বিশ্ব মানবতার প্রতি আমাদের পয়গাম ও অন্যান্য তোহফা। আমরা দ্বিতীয় সবকে আলোচনা করব নামাজের গুরুত্ব ও তার প্রভাব নিয়ে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।